গোপালগঞ্জ জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। তাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। জুলাই যোদ্ধাদের উপরে হামলা, এটা দেশের 18 কোটি মানুষের উপরে হামলা। সুতরাং যারা এর সাথে জড়িত, আমরা তো বারবারই আমাদের নেতৃবৃন্দ বলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে। 24 ঘন্টা সময় দিয়েছি আমরা, 24 ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে। এরপরও যদি তাদের শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা ধরে নেব যারা দায়িত্বে আছে জেলার গোপালগঞ্জের, তারা এর সাথে জড়িত আছে। গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছে, জুলাই যোদ্ধাদের উপরে হামলা, এটা দেশের 18 কোটি মানুষের উপরে হামলা। সুতরাং যারা এর সাথে জড়িত, আমরা তো বারবারই আমাদের নেতৃবৃন্দ বলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে। 24 ঘন্টা সময় দিয়েছি আমরা, 24 ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে। এরপরও যদি তাদের শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা ধরে নেব যারা দায়িত্বে আছে জেলার গোপালগঞ্জের, তারা এর সাথে জড়িত আছে। আর আমরা আহ্বান জানিয়েছি এবং দাবি তুলছি, আমাদের এই যে কুষ্টিয়া মিরপুর ভেড়ামারার নমিনি জনাব আব্দুল গফুর সাহেব বলছিলেন গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, এরপরে মাদারীপুর, বরিশাল, এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে, তিনটা আসন আছে। তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এই জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে 63 জেলায় বাংলাদেশ করা হয়।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আমির হামজা সাহেব কি বলেছেন গোপালগঞ্জ জেলা সম্পর্কে। এখানে উনি বলেছেন হয়তোবা নাম মুছে দেওয়া, নয়তো চার টুকরো করে দেওয়া। এটা হচ্ছে ওনার একটি মত অথবা ওনার মনের কথা। কিন্তু আমার মনে হয় এই কাজ করা ঠিক হবে না, কারণ ওই জেলার মধ্যে অনেক রকমের মানুষ আছে। একটি জেলার মধ্যে ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। এ কারণে সেই জেলাকে ভেঙে চার টুকরো করে দেওয়া যাবে না। কারণ হচ্ছে যারা অন্যায় করেছে তারা দোষী, যারা হামলা করেছে তারা দোষী, যারা চক্রান্ত করেছে তারা দোষী। তাদের বিচার হতে পারে, তদন্ত হতে পারে, কিন্তু এই কারণে পুরা জেলার উপরে এর দোষ বর্তাবে না। এই ঘটনাকে কেন্দ্র করে সারা পৃথিবীতে একটি চক্রান্ত চলছে বাংলাদেশের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। এই ঘটনাকে হিন্দু নিধন বলে ভারতে অপপ্রচার করা হচ্ছে। এমনকি পশ্চিমা বিশ্বেও এর খবর ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, সংখ্যালঘুদেরকে গুলি করে মারা হচ্ছে গোপালগঞ্জে। আসলে তো এটা রাজনৈতিক একটা ঘটনা, রাজনৈতিক সহিংসতা, এখানে তো ধর্মীয় কোনো কিছু নেই।
তো যারা এগুলা ছড়াচ্ছে তদন্ত করে তাদের বিচার হওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।